ভোট চুরির অভিযোগে ছয় সেপ্টেম্বর শিলিগুড়িতে কংগ্রেসের প্রতিবাদ মিছিল। এসআইআর এর নামে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ তুলে প্রতিবাদ মিছিলের ডাক দিল কংগ্রেস। আগামী ছয়ই সেপ্টেম্বর শিলিগুড়িতে এই মিছিল অনুষ্ঠিত হবে। বুধবার এক সাংবাদিক বৈঠকে দার্জিলিং জেলা কংগ্রেস সভাপতি সুবিন ভৌমিক জানান, মিছিলে নেতৃত্ব দেবেন রাজ্য কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার। তিনি আরও বলেন, শিলিগুড়ির বাঘা যতীন পার্কের সামনে থেকে মিছিল শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করবে। এরপর শিলিগুড়ি মহকুমা দপ্তরের সামনে গিয়ে মিছিল শেষ হবে এবং সেখানে বিক্ষোভ প্রদর্শন করা হবে।
অবস্থান যে পুরসভায় মানুষের যে পরিষেবাটা পাওয়ার কথা, শিলিগুড়ি পৌর নিগম সেই পরিষেবা দিতে পারছে না, একদম ব্যর্থ। এবং বহু অভিযোগ মানুষের আছে এবং অভিযোগের সত্য সত্যতা যাচাই করছি আমরা। এবং আমাদের যিনি কাউন্সিলর আছেন উনি একটা ইয়ে তৈরি করছেন এবং খুব শীঘ্রই আমরা শিলিগুড়ি পৌর কর্পোরেশনের বিরুদ্ধে আন্দোলনে নামব।
শুধু দার্জিলিং জেলা না?
না না না, এটা জলপাইগুড়ি জেলা আসবে, আলিপুরদুয়ার জেলা আসবে, কোচবিহার জেলা আসবে এবং দার্জিলিং জেলা আসবে।
আর এই যেহেতু পৌর নিগম নিয়ে একটা প্রশ্ন উঠলো, সেক্ষেত্রে বলি এই যে পৌর নিগমে তৃণমূলেরই কাউন্সিলররা তৃণমূলের এই বোর্ডের বিরুদ্ধে বলছে, একজন কাউন্সিলর একজন মেয়র পারিষদকে সরিয়ে দেওয়া হলো, তার মদ্যপ অবস্থায় একটা ভিডিও ভাইরাল হয়েছে। তো এই যে পরিস্থিতিটা উঠে এসেছে, তো এই বিষয়গুলো নিয়ে কি আপনারা আন্দোলনে নামার?
যে রাজনৈতিক সংস্কৃতিটা ওরা আমদানি করেছে সেটা মানুষ ভালোভাবে নিচ্ছে না। আমরা তো আমি একটু আগেই বললাম যে আমরা খুব শিগগিরই ঘোষণা করবো, যেহেতু আমাদের এর মধ্যেই কর্মসূচি নেওয়ার কথা ছিল, যেহেতু এটা রাজ্য স্তর থেকে এই কর্মসূচি দিল ছয় সেপ্টেম্বর প্রতিবাদ মিছিলের, সেই জন্য হয়তো কয়েকদিন একটু সময় লাগবে। আমাদের যিনি কাউন্সিলর আছেন উনি কি বলেছে একটা ডোসে তৈরি করছেন, একটা কর্মসূচি তৈরি করছেন, খুব শীঘ্রই আমরা পুর কর্পোরেশনের বিরুদ্ধে আন্দোলন নেব। মূলত আজকে আপনাদেরকে ডেকেছি এই কথাটা বলবার জন্য যে গত সাতই আগস্ট সর্বভারতীয় কংগ্রেসের কার্যালয়ে রাহুল গান্ধী যে সাংবাদিক সম্মেলন করেছিলেন, তথ্য সমৃদ্ধ, যে কিভাবে ভোটের লিস্টে কারচুপি করে কিভাবে বৈধ ভোটারকে মৃত দেখিয়ে এবং কিভাবে অসৎ উপায়ে ভোটার লিস্টে একটা কারচুপি করে, বিরাট কারচুপি করে বর্তমান যে শাসক দল কেন্দ্রে, তারা বিভিন্ন রাজ্যে মানুষের মতাধিকারটাকে প্রাধান্য না দিয়ে কার্য নির্বাচন কমিশনের মাধ্যমে কারচুপির মধ্যে দিয়ে ওনারা বিভিন্ন রাজ্যে ক্ষমতায় আছেন এবং কেন্দ্রীয় ক্ষমতায় আছেন, তাই তার প্রতিবাদ রাহুল গান্ধী আপনারা দেখেছেন সাতই আগস্টের পর তারপরেই উনি বিহারে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ চলে যায় এবং অদ্ভুতভাবে একটা তথ্য মানুষের সামনে আসে যে বহু মানুষ জীবিত আছে, তাদেরকে মৃত দেখিয়ে ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়া এবং এসআইআর এর নামে একটা রুমের মধ্যে আশি জন ভোটার, একটা অকল্পনীয় ব্যাপার। ভারতবর্ষের নির্বাচন কমিশনের মাধ্যমে বিজেপি গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করবার একটা প্রয়াস চালাচ্ছে। তার বিরুদ্ধে রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস একটা লাগাতার আন্দোলনের মধ্যে আছে এবং আপনারা দেখেছেন অত্যন্ত সফলভাবে ভোটাধিকার যাত্রা বিহারে পয়লা সেপ্টেম্বর উনি পাটনা জনসভার মধ্যে দিয়ে শেষ করেছেন। তো আমরাও পশ্চিমবাংলার কংগ্রেসের থেকে বিভিন্ন জেলায়, বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় এই রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে এসআইআর এর মাধ্যমে বৈধ ভোটারদের বাদ এবং বৈধ ভোটারদের মৃত ঘোষণা করা এবং অবৈধ ভোটারদের তালিকাভুক্ত করবার যে প্রয়াস চালাচ্ছে তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের থেকে লাগাতার কর্মসূচি নেওয়া হয়েছে এবং সেই কর্মসূচির অঙ্গ অনুযায়ী আগামী ছয়ই সেপ্টেম্বর বেলা দেড়টায় বাঘাযতীন পার্ক থেকে একটা প্রতিবাদ মিছিল বের হবে, যে মিছিলের নেতৃত্ব দেবেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শ্রী শুভঙ্কর সরকার। উপস্থিত থাকবেন সর্বভারতীয় কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত গোলাম আহমেদ মীর এবং সম্পাদক সম্পাদিকা সর্বভারতীয় কংগ্রেসের অম্বা প্রসাদ সহ রাজ্য স্তরের বিভিন্ন নেতৃত্ব থাকবেন এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলার কর্মীরা এই মিছিলে, প্রতিবাদ মিছিলে অংশ নেবেন এবং নেতৃত্ব এবং জেলা সভাপতিরাও অংশ নেবেন। তাই আপনাদের মাধ্যমে এই আবেদন জানাতে এসেছি যে আগামী ছয় সেপ্টেম্বর যে প্রতিবাদ মিছিল আছে সেই মিছিলটা মূলত ভোটাধিকার, মানুষ মানুষের ভোটাধিকার পাক, বৈধ ভোটার ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হোক, মৃত ভোটার ভোটার তালিকা থেকে বাদ যাক এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ভোটার তালিকা সংশোধনের নামে মানুষকে বাদ দেওয়ার যে পরিকল্পনা বা চক্রান্ত মোদী সরকার এবং নির্বাচন কমিশন করছে, তার বিরুদ্ধে যে প্রতিবাদ মিছিল, সেই প্রতিবাদ মিছিলে আপনাদের মাধ্যমে সর্বস্তরের মানুষের কাছে আহ্বান যে গণতন্ত্রকে রক্ষার স্বার্থে, সংবিধানকে রক্ষার স্বার্থে পয়লা সেপ্টেম্বরের প্রতিবাদ মিছিলে সামিল হন।